আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের রোজা কেমন কাটছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। প্রথম রোজার সাহারি থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করেছি। সচরাচর আমি খুব একটা রাতের ভিডিও করি না, তারপরেও জানি না কেন ইচ্ছে করলো তাই আজকে করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুব একটা খারাপ লাগবে না। আজকের ব্লগটি আমি একদম সাহারি থেকে ইফতার পর্যন্ত রেখেছি। আপনারা কিন্তু ফুল ওয়াচ করবেন, তা না হলে কিন্তু সবাইকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসবো। তারপর ভিডিও ফুল ওয়াচ করিয়ে একটু চা বিস্কিট খাইয়ে আবার বাসায় পাঠিয়ে দিব। না না, চা বিস্কিট তো খাওয়ানো যাবে না, এখন রোজা, তাই চা বিস্কিট খাওয়াবো না, একদম খালি মুখেই বাসায় পাঠিয়ে দিব। আচ্ছা, কেউ কিছু মনে করবেন না, মজা করেছি। ভালো না লাগলে ভিডিও দেখার কোনো দরকার নেই, একদম ডিরেক্ট স্কিপ করে যাবেন। আমি যখন ব্লগিং শুরু করি তখন থেকে আমার একটাই ইচ্ছে ছিল, আমি কখনোই এটা চাইনি যে আমার ভিডিওতে অনেক বেশি বেশি ভিউজ দরকার, অনেক অনেক মানুষ আমার ভিডিও দেখবে। আমার চাওয়ার শুধুমাত্র একটা ছিল যে যারাই আমার ভিডিও দেখবে যেন আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে। আর এখন আমি এটাই চাই, ভবিষ্যতেও ইনশাআল্লাহ এটাই চাইবো। আমার ভিডিও খুব অল্প সংখ্যক মানুষ দেখুক, তারপরও সেই অল্প মানুষগুলোই আমার শুভাকাঙ্ক্ষী হোক। আলহামদুলিল্লাহ আমি এমন মানুষই পেয়েছি। আজকে না আমি অনেক বেশি খুশি, আমি তো ভাবতেই পারিনি যে আমি এত তাড়াতাড়ি আপনাদের সাথে কথা বলতে পারবো। আমি তো ভেবেছিলাম যে আগামী এক মাস আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না, আর এটা হয়তো আপনারা আমার পোস্ট দেখেই বুঝে গিয়েছেন। পোস্ট দেখে আপনারা সবাই আমার জন্য এত বেশি দোয়া করছিলেন, রোজার মধ্যে মহান আল্লাহ হয়তো আপনাদের দোয়া কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ সব কিছু এত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি। আমি তো ধরেই নিয়েছিলাম যে আগামী এক মাস আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ থাকবে না। আমার মন খারাপ দেখে আপনাদের ভাই আমাকে বারবার বলছিল যে তুমি মন খারাপ করো না, আমি দেখি কে বাংলাদেশে আসে, আমি তার কাছেই তোমাকে নতুন ফোন কিনে দিয়ে দিব। তবে এখন তো বাংলাদেশে আসার মতো কেউ নেই। যাদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল সবাই বলছিল এখন আসবে না, তবে রোজার ঈদে আসবে, তার মানে তো এক মাস অপেক্ষা করতে হবে। তাই আমি ধরে নিয়েছিলাম যে এক মাস আমার আপনাদের সাথে কোনো যোগাযোগ থাকবে না, যখন নতুন ফোন পাবো তখন আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যাক বাবা, অবশেষে সব কিছু ঠিক হয়ে গিয়েছে, তাতেই আমি অনেক বেশি খুশি। রোজা আসলে আমি না সারা রাত ঘুমাই না, একদম জেগে থাকি। যখন ফ্যামিলির সাথে ছিলাম তখন একটু একটু ঘুমাতাম, তবে যখন থেকে আলাদা থাকি তখন থেকে ভয়ে ঘুমাই না যে যদি না উঠতে পারি।
তো দেখা গিয়েছে একটু কোরআন পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ি। আমার আবার একটা কথা হচ্ছে, আমি যেহেতু ভোর রাত পর্যন্ত জেগে থাকবো, তার মানে অবশ্যই আমাকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, আর এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই সময়টাতে মহান আল্লাহর কাছে যা কিছুই চাইবো মহান আল্লাহ সব কিছুই দিবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়ে আর ঘুমানোর সুযোগ হয়নি। শিফাকে স্কুলে দিয়ে এসেছি, তারপর দুইটা ফোনে অ্যালার্ম দিয়ে আমি দুই ঘন্টা ঘুমিয়েছি। আমার যেহেতু রাতে একদমই ঘুম হয়নি, তাই সকালে যদি আমি একটু না ঘুমাই তাহলে সারাদিন খুব অসুস্থ লাগবে। আম্মা আমাকে সবসময় বলে যে তুমি সারা রাত জেগে থেকো না, ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে সাহারির সময় কল দিয়ে উঠিয়ে দিব। আপনাদের ভাইয়াও বলে যে তুমি রাত জেগে থেকো না, ঘুমিয়ে পড়ো, আমি কল দিয়ে উঠিয়ে দিব। তবে আমার সমস্যা হচ্ছে আমি যখন ঘুমিয়ে পড়ি আমি কিন্তু ফোনে অ্যালার্ম দিই, তো অ্যালার্ম বাজলে যেটা করি আমি অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। আবার দেখা গিয়েছে আপনাদের ভাইয়া অথবা আম্মা কল দিলে আমি একটু কথা বলে যখন ওনারা ফোন রেখে দেয় আমি আবার ঘুমিয়ে পড়ি। তাই দেখা গিয়েছে ভয়ে আর ঘুমায় না আর কি, যে এক মাস একটু কম ঘুমালে কিছু হবে না। শিফা যখন আরও একটু ছোট ছিল, মানে যখন ক্লাস ওয়ানে পড়তো, তখন প্রতিদিন শিফা স্কুলে যাওয়ার সময় ওকে আমি খুব সুন্দর করে হেয়ার স্টাইল করে দিতাম, এক এক দিন এক এক রকমভাবে। তখন ওর স্কুল টাইম ছিল সকাল এগারোটায়, আর এখন তো ওর স্কুল টাইম অনেক সকালে, তাই ওইভাবে হেয়ার স্টাইল করার কোনো সময় সুযোগ হয়ে ওঠে না। কোনোভাবে টেনে হিচড়ে ঘুম থেকে উঠিয়ে স্কুলে পাঠিয়ে দেই, হয়তো বা একটা বেনি করে দেই, না হয় একটা ঝুঁটি, তার বেশি আর কিছুই করতে পারি না। তাই দেখা গিয়েছে আমার মেয়েটার অনেকগুলো হেয়ার ব্যান্ড ক্লিপ জমা হয়ে আছে, পরাতে পারি না। তার উপরে আম্মা আবার এতগুলো হেয়ার ব্যান্ড আর ক্লিপ কিনে দিয়েছে। আমি বারবার বলছিলাম যে কিনে দিতে হবে না, ওর অনেকগুলো আছে, তারপরেও আম্মা কি আর কথা শুনে? মানে এক কথায় বলা যেতে পারে শিফা হচ্ছে আমার আম্মার জান, মানে ওকে তো কিছু বলতেই পারি না। আম্মা খুব রাগ করে ওকে কোনো কিছু বললে, আর আম্মা ওকে এত বেশি আদর করে। শুধু আম্মা না, আসলে শিফাকে সবাই অনেক বেশি আদর করে। শিফা কিন্তু শিফার দাদা ভাইয়েরও একদম জান ছিল। আমার ননদ ননস তিনজন, মাশাআল্লাহ তিনজনেরই ছেলে মেয়ে আছে। তবে আমার শ্বশুর আব্বা মানে আমার ননদ ননসের ছেলে মেয়েদেরকে রাখতেন এক পাশে, আর শিফাকে রাখতেন আরেক পাশে। মানে বাড়ির সব বাচ্চাকে যে ভালোবাসাটা দিতেন শিফাকে একাই সেই ভালোবাসাটা দিতেন, এতটাই ভালোবাসতেন। হেয়ার ব্যান্ড আর ক্লিপগুলো এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি, জানি না কখন পরাতে পারবো। স্কুলে যাওয়ার সময় হয়তো ক্লিপগুলো পরিয়ে দিতে পারবো। তবে আমার মেয়েটা না কেন জানি চুলে ক্লিপ রাখতে চায় না। ওকে চুলে ক্লিপ পরিয়ে দিলে ও কিছুক্ষণ পরে এটা খুলে আবার রেখে দেয়। এটা কেন করে আমি এটা জানি না। আর ওর চুলে না খুব বেশিক্ষণ সময় ধরে ক্লিপ থাকেও না, চুল এত বেশি সিল্কি থাকে যে ক্লিপ খুলে চলে আসে, হয়তো এই জন্যই ও বিরক্ত হয়ে খুলে ফেলে। আপনাদেরকে একটা মজার ঘটনা বলি। আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম, তো শিফার চুল যেটা হয় যা কিছু দিয়েই বেঁধে দেই না কেন, যত টাইট করেই বেঁধে দেই না কেন, কিছুক্ষণ পর পর খুলে যায়। মানে ওর চুলটা অনেক বেশি সিল্কি থাকে, খুলে যায়। তো আমার চাচি শাশুড়ি আমাকে ডেকে বলছিল যে তানজিনা তুমি কীভাবে চুল বেঁধে দাও, ওর চুল খুলে যায় কেন? তো আমি বললাম যে চাচি যেভাবেই বেঁধে দেই না কেন ওর চুলটা খুলে যায়। তো চাচি বললো যে দাও আমি বেঁধে দিই, দেখবা যে সারাদিনেও খুলবে না।
তো চাচি খুব টাইট করে শক্ত করে বেঁধে দিয়েছে, কিছুক্ষণ পরে আবার খুলে গিয়েছে। তখন আমি চাচিকে ডেকে জিজ্ঞেস করছিলাম যে চাচি আপনার চুল বাঁধা তো খুলে গিয়েছে। চাচি তখন হাসছিল যে আসলেই তো ওর চুলটা খুলে যায়। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চিনি শেষ হয়ে গিয়েছে তাই রিফিল করে নিচ্ছি। আজকে তো আবার শরবত বানাতে হবে। তবে আমার কাছে মনে হচ্ছে যে রমজান মাসের জন্য আমার এই চিনির জারটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, মানে প্রতিদিনই রিফিল করতে হবে। শরবত বানাতে গেলে তো অনেক বেশি চিনির প্রয়োজন হয়। আমি যেহেতু রেগুলার চা খাই না তাই আমার চিনিটা খুব বেশি প্রয়োজন হয় না, এই জন্য আমি ছোট্ট এই কাচের জারটা এনেছিলাম চিনি রাখার জন্য। তো আমার জন্য তো এটা ঠিকই আছে, তবে এখন যেহেতু রোজার মাস এখনের জন্য এটা ঠিক নেই, অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। দেখি আবার যদি বাহিরে যাই তাহলে বড় একটা কাচের জার নিয়ে আসব। আমার কাছে যে কাচের জারগুলো আছে এখন একটাও খালি নেই, সবগুলাতেই কিছু না কিছু রেখে দিয়েছি। এত এত কাচের জার কিনি, তারপরে হচ্ছে প্লাস্টিকের কন্টেইনার কিনি, তারপরও কোনো কিছুই যেন জায়গা হয় না। যেটাই আনি সেটাই ফিল আপ হয়ে যায়, আবারও কিনে আনি, আবারও একই অবস্থা। আর আমার কিচেনটা এতই ছোট যে আর কোনো কিছু কিনে আনলে আমি রাখার জায়গা করতে পারবো না, তাই আর কোনো কিছু কিনতেও ইচ্ছে করে না। কিচেনের জিনিসপত্র কিচেনের বাহিরে থাকবে সেটা আমার একদমই পছন্দ না। আমার কথা হচ্ছে যেটা যেই জায়গায় থাকার কথা সেটা সেই জায়গায় থাকবে। আপনারা সবসময় বলেন না যে আপু তোমার বাসাটা সবসময় এত গুছানো আর পরিপাটি কিভাবে থাকে? ঘর গুছানো আর পরিপাটি রাখার জন্য না আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। যেমন ধরেন আপনি এক গ্লাস পানি পান করলেন, অথচ গ্লাসটা আপনি যেই জায়গা থেকে নিয়েছেন সেই জায়গায় না রেখে যেখানে খুশি সেইখানে রেখে দিলেন, তখন কি হবে, দেখতে ভালো লাগবে না। আপনি পানি পান করার পর যদি গ্লাসটা যেই জায়গা থেকে নিয়েছেন সেই জায়গায় রেখে দেন, তাহলে আপনার কাজ যেমন কমে গেল, আপনার ঘরটাও অনেক গোছানো থাকলো। অনেক সময় দেখবেন আমরা বাজার করে নিয়ে এসে বাজারের ব্যাগটা যেখানে খুশি সেখানে রেখে দিই, বলি না এখন না পরে গুছাবো, এখন ভালো লাগছে না, একটু বিশ্রাম নেই। কিচেনের সিঙ্কে এক দুইটা প্লেট বাটি হলে বলি না এখন পরিষ্কার করব না, একসাথে অনেকগুলো জমা হলে তখন পরিষ্কার করব। এতে করে দেখা গিয়েছে কি দিন শেষে একটু একটু কাজ জমতে জমতে অনেক কাজ জমা হয়ে যায়। কাজ তো জমা হয়, তার সাথে মানে পুরো ঘরটাই এলোমেলো হয়ে থাকে, দেখতে একদমই ভালো লাগে না। তখন দেখবেন মন মেজাজ সব কিছুই খারাপ হয়ে যায়। ঘরটা যখন গোছানো এবং পরিপাটি থাকবে তখন দেখবেন আপনার মনটা একদম ফুরফুরে থাকবে, সব কিছুতেই শান্তি খুঁজে পাবেন, তখন আর কোনো কিছুতেই বিরক্ত লাগবে না। এখন আবার অনেকেই বলতে পারেন, ইস এত কষ্ট করে গোছানোর দরকার আছে নাকি, এত পরিপাটি থাকার দরকার আছে নাকি? বিশ্বাস করেন, আপনি যদি পনেরো দিন এই নিয়মে চলেন, আপনাকে ঘর গোছানো থেকে পরিপাটি রাখা থেকে কেউ থামাতে পারবে না। তার থেকে বড় কথা হচ্ছে আপনার মন ভালো থাকবে।
আচ্ছা, আপনারা কিভাবে হাত কাটেন? নিশ্চয়ই সবজি কাটাকুটি করতে গিয়ে অথবা মাছ মাংস কাটতে গিয়ে হাত কাটেন। বিশ্বাস করেন, আমি কখনোই মাছ মাংস অথবা সবজি কাটতে গিয়ে হাত কাটিনি। তার কারণ হচ্ছে আমি বেশিরভাগ সময় দেখা গিয়েছে ছুরি দিয়ে কাটাকাটি করি, আর ছুরি দিয়ে কাটাকাটি করলে দেখা গিয়েছে খুব একটা হাত কাটে না। আমি কিভাবে হাত কাটি জানেন? ডিমের খোসা ছাড়াতে গিয়ে, তারপরে কিচেন সিজার পরিষ্কার করতে গিয়ে, পানির গ্লাস পরিষ্কার করতে গিয়ে, এই কয়েকদিন কি পরিমাণ কষ্ট করেছি জানেন? আপনাদের ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছি আর আমি হচ্ছে সিঙ্কের মধ্যে অনেক কিছু পরিষ্কার করছি, তার মধ্যে ছিল কিচেন সিজার। আপনাদের ভাইয়া তো ভিডিও কল করেছে, আমি আপনাদের ভাইয়ের দিকে তাকিয়ে ওইটা মানে সাবান দিয়ে পরিষ্কার করছি আর কি, ডিশ ওয়াশার দিয়ে। কিভাবে যে হাতে লেগে এমনভাবে হাতটা কেটেছি, আমি মানে কয়েকদিন আমি আঙুল নাড়াতে পারিনি, এত ভয়ঙ্করভাবে কেটেছি, বোঝেন অবস্থা। আমি কিন্তু ইফতারি বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছি, কারণ আজকে যেহেতু প্রথম রোজা তাই ওইভাবে সময়টা বুঝতে পারছি না, একটু আগেই শুরু করেছি যেন ইফতারির সময় খুব একটা তাড়াহুড়া না লেগে যায়। আর একা একা এই সমস্ত কাজকর্ম করতে গেলে দেখা গিয়েছে কি অনেক সময় লাগে। তাই এখন আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিব। যখন ইফতারির সময় হয়ে আসবে কিছুক্ষণ সময় হাতে রেখে আমি ঝটপট করে সব কিছু ভেজে নিতে পারবো। ইফতারের এই আইটেমগুলো ঠান্ডা হয়ে গেলে খুব একটা স্বাদ পাওয়া যায় না, তাই চেষ্টা করব অল্প সময় হাতে নিয়ে ভাজার জন্য, যেন আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো গরম থাকে। আলুর চপ বেগুনি বানানোর জন্য বেসনের গুলাটা করে নিচ্ছি। আর এই বেসনগুলো আমাদের বাড়ি থেকে পাঠানো হয়েছে। আমি কখনোই বেসন কিনি না, আম্মা সবসময় আমাকে ভাঙিয়ে দেন। বাড়িতে চাল ডাল সব কিছু মিক্স করে মেল থেকে ভাঙিয়ে নেয়। আমার আম্মা কখনোই বাজার থেকে বেসন কিনে না। তবে এইবারের বেসন ভাঙানোগুলো না খুব একটা ভালো হয়নি, অনেকটাই দানাদার রয়ে গিয়েছে। তো আম্মাকে যখন আমি ফোন করে বলছিলাম যে আম্মা বেসন ভাঙানো তো ভালো হয়নি, এমন হয়েছে কেন? আম্মাও আমাকে বলছিল যে হ্যাঁ এবারেরগুলা ভাঙানো ভালো হয়নি, তারপরও তুমি বানিয়ে দেখো, যদি ভালো না হয় তাহলে পাঠিয়ে দিও, দেখি কি করা যায়। এখন এগুলা দেখা গিয়েছে যদি চালনি দিয়ে চেলে নেই তাহলে অর্ধেকই ফেলে দিতে হবে, তাই এই কাজটা আর করছি না। দেখি আজকে বানিয়ে যদি ভালো হয় তাহলে তো ভালো, আর ভালো না হলে পরে তো অন্য কোনো ব্যবস্থা করতে হবে। একটু পরেই কিচেনে ইফতারি বানানোর কাজে ব্যস্ত হয়ে পড়ব, তখন আর শরবত বানানোর সময় থাকবে না, দেখা গিয়েছে ইফতারির সময় তাড়াহুড়া লেগে যাবে। তাই এখন অল্প পরিমাণ পানিতে ট্যাং আর চিনি ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। যখন ইফতারির সময় হবে তখন ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে মিশিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। প্রথমে আমি ছোলা বোনা করে নিব, কারণ ছোলা বোনা ঠান্ডা হলেও কোনো সমস্যা নেই। আর তার জন্য আমার পছন্দের কড়াইটা বের করে নিয়েছি। ইচ্ছে ছিল এই কড়াইটাতে বেশি কিছু করব না, ফ্রাইড রাইস অথবা নুডলস রান্না করব, কিন্তু পরবর্তীতে মনে হলো এত শখ করে কড়াইটা কিনে এনেছি, এটাতে যদি ভালোভাবে রান্না না করতে পারি তাহলে কি হয়। তার থেকে বড় কথা হচ্ছে এই কড়াইটাতে রান্না করে বেশ মজা পাওয়া যায়, এটাতে একদমই কোনো কিছু লেগে যায় না, এতটা পরিমাণ সিল্কি, খুব ভালো লাগে। এখানে আমি ছোলা ভুনা করার জন্য প্রথমেই কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এদিকে হচ্ছে একটা টমেটো কেটে নিচ্ছি। ছোলা ভুনাতে টমেটো দিলে আমার কাছে মনে হয় এটার টেস্ট অনেক ভালো আসে, তাই আমি সবসময় দিই বা দেওয়ার চেষ্টা করি। লাস্ট ভিডিওতে তো আপনারা দেখেছেন আমি আমার ছোট্ট কিচেন ক্যাবিনেটের উপরের অংশটা খালি করে নিয়েছি। এখন যে আমি আমার কিচেনে কি আরামে কাজ করতে পারছি বলে বোঝাতে পারবো না। এতদিন কাজ করতে অনেক বেশি কষ্ট হয়েছে, তবে এই ছোট্ট জায়গাটা খালি করাতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। এখন আর তেমন একটা ঝামেলা হয় না। এখন মনে হচ্ছে আমি এতদিন কেন এই কাজটা করিনি, তাহলে তো আর আমাকে এত কষ্ট করে রান্না করতে হতো না। আমার ছোলা বোনাটা প্রায় হয়ে আসছে। এখন লাস্ট পর্যায়ে হচ্ছে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিব। আমি দেখেন কতগুলা ধনিয়া পাতা দিয়েছি, তার কারণ হচ্ছে ধনিয়া পাতার ফ্লেভার আমার অনেক বেশি পছন্দ, তাই আমি একটু বেশি বেশি করেই দিই। চলুন আজকে আমার একজন বোনের মেয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। ওর নাম হচ্ছে শাম্মী, ও নবম শ্রেণীতে পড়ে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে পড়াশোনা করে মা বাবার স্বপ্ন পূরণ করতে পারে। মিষ্টি মেয়েটা খুব করে চেয়েছিল আমি যেন ভিডিওতে ওর কথা বলি। আসলে ওর সম্পর্কে তো আমি বেশি কিছু জানি না, তাই কি বলবো। শাম্মী আমাকে কমেন্টে আন্টি বলে ডাকছিল, তাই আমি বোনের মেয়ে বলেই সম্বোধন করলাম। এদিকে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে ভাজা পোড়া করার না একটা সুবিধা আছে, একসাথে অনেকগুলো ভাজা যায়। আর কড়াইতে ভাজতে গেলে দেখা গিয়েছে অল্প অল্প করে দিতে হয়। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন হচ্ছে আলুর চপ ভেজে নেব। আর আমি যেটা করি, আলুর চপ তেলে দেওয়ার সময় এইভাবে একটা কাঁটা চামচ নিয়ে তারপরে কাঁটা চামচ দিয়ে দিই, এতে করে খুব সহজেই দেওয়া যায়। এইভাবে দেওয়ার কারণ হচ্ছে গরম তেল যেন হাতে এসে ছিটে না পড়ে। আমি যে কত হাত পুড়েছি তারপর থেকে আমি এইভাবে আলুর চপ দিই, এতে করে দেখা গিয়েছে হাতে এসে আর গরম তেল পড়ার কোনো ভয় থাকে না, আর খুব সহজেই সুন্দরভাবে দিয়ে দেওয়া যায়। আজকে যেহেতু প্রথম রোজা, তাই আমি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু একটু বেশি বেশি করেই বানাচ্ছি, তারপরে হয়তো আর এত বেশি করে বানানো হবে না। আর আজকে আমি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু তিনটাই বানাচ্ছি। আজকে আমি দেখব যে আমার বাসার সবাই কোনটা খেতে বেশি পছন্দ করছে। যেটা খেতে বেশি পছন্দ করবে পরবর্তীতে ওইটাই বানাবো বেশি, আর সব কিছু অল্প করে বানাবো। যদিও সবসময় তো আর এরকম ভাজা পোড়া খাওয়া হবে না, মাঝে মাঝে অন্য কিছুও খাওয়া হবে। এইবার আপনাদের ভাইয়ের কথা অনেক বেশি মনে পড়ছে রোজায়। আমি লাস্ট তিন বছর আগে আপনাদের ভাইয়ের সাথে রোজা করেছি, তারপর আর করা হয়নি। প্রথম প্রথম আপনাদের ভাইয়া বাংলাদেশে সবসময় রোজার ঈদ করতেন, তারপর আমি বলেছি যে সবসময় তো রোজার ঈদ আমাদের সাথে করেন, এখন থেকে কিছুদিন কুরবানির ঈদ আমাদের সাথে করেন। তারপর থেকে কুরবানির ঈদ আমাদের সাথে করে। সব কিছু একসাথে পাওয়া আমাদের প্রবাসীর বউদের কপালে নেই, একদিক পেতে হলে অন্যদিক ছাড় দিতে হয়, কিছু করার নেই। এটাই হচ্ছে প্রবাসীর বউদের জীবন, প্রবাসীদের জীবন। প্রায় ইফতারের সময় হয়ে এসেছে, হাতে আর একটুও সময় নেই, ফল কাটার মতো সময়ও আমি পাইনি। আর আজকে হচ্ছে কোনো রকমভাবে তানিমকে দিয়ে শশাটা কুচি করিয়ে নিয়েছি। ও মাশাআল্লাহ, খুব সুন্দর করেই শশা কুচি করে নিয়েছে। আমি তো ভাবতেও পারিনি যে অত সুন্দর করে শশা কুচি করতে পারবে। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের প্রথম রোজার ইফতার। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।